আজকে আমাদের কলা কাঠালিয়ার যে এক নম্বর ওয়ার্ডে খাদ্যকলা জাফর মিয়ার বাড়িতে যে মেশিন দেয়া আজকে পাঁচ দিন পাইপ বিকল হয়ে পড়েছে আমরা অনেক চেষ্টা করেছি অফিসে গিয়েছি কেউ কোনো সঠিক উত্তর দিচ্ছে না আমাদেরকে আজকে বা বলে কালকে কালকে বলে পরশু আজকে টোটাল পাঁচ দিন করে দিয়েছে এবং আমি আজকে অফিসারের সঙ্গে কথা বলেছি আমাদের আজকে জল দেবে কিনা নতুবা আমরা আজকে খবরের কাগজে এটা উঠাতে বাধ্য হম ওনার রেকর্ডটা আমার কাছে আছে উনি বলছে যে ফাললে খবরের কাগজ দেখাচ্ছে ওরা জল দিবে না আমার রেকর্ডটা আমার কাছে ওরা এখানে আছে আজকে আমাদের এলাকার মহিলারা পুকুরের থেকে জল নিয়ে খাচ্ছে এবং ঘরের ভিতরে এক ফোঁটা জল নেই এই খাদ্যকলার এক পরিস্থিতি কেন একজন লোক আমাদের কখনো দিয়ে কেউ আসে এবং আমি নিজে কল করেছি ওরা আসে সকালবেলা এসেছে জাস্ট পাঁচ মিনিটের জন্য ওরা পাঁচ মিনিটের ভিতরে মেশিনটা এই মোটরটা রেখে আবার চলে গিয়েছে কোথায় গেলে কাজ আছে তাহলে আমরা আমরা আজকে পাঁচ দিন ধরে জল পাচ্ছি না ওরা কেন আমাদের কাছে আসে না এবং কল করলে আবার উল্টা সিতে কথা বলে যার কারণে আজকে আমরা নিউজের মাধ্যমে দিতে বাধ্য হয়েছি এতটুক বলে আমার কথা সম্পূর্ণ শেষ করলাম তুমি আছো রান্না ঘরে তাই সুগন্ধে ভরে যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায় থাকে শুধু লং তরাই থাকে শুধু লং তরাই কত কেজি রান্না হয় মন তাই গরছো জয় ভালোবেসে বলছি চাই চাই শুধু লং তরাই চাই শুধু লং তরাই লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই চাই শুধু লং তরাই